আমরা স্বাভাবিকভাবেই জানি এটা গদি মিডিয়া, এ অন্ধভক্তর চ্যানেল। এর যে প্রত্যেকটা সাংবাদিককে মানুষ কিভাবে বলছে বা কী করছে আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আপনি রিপাবলিককেই প্রশ্ন করুন না, বাঙালি যদি শান্তিতে আছে, মাংসটা তো প্রথমেই বাদ দিয়েছে দিল্লিতে, মাছেও কোপ পড়েছে। দিল্লির বাঙালিদেরকে একবার গিয়ে জিজ্ঞেস করুন যে বাঙালি মাছে ভাতে সব সময় আনন্দে উৎসবে থাকে, সেখানে মাছটাও আমাদের বাদ গেছে, এই সরকার বাদ দিয়েছে, এই বিজেপি সরকার। প্রথম দিকে মনে হয়েছিল ঝুপড়ি থেকে তাড়ানোর নাম করে বেশ কিছু লোককে তাড়ানোর জায়গায় ওখানে মন্দিরও ভাঙা হচ্ছে, ওখানে হিন্দুদেরকেও তাড়ানো হচ্ছে, তাদেরও বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, তাহলে ওখান থেকে সবকে উচ্ছেদ করে দিচ্ছে। এই সরকার আর কিছুদিন থাকলে আমাদেরকে যাযাবরে পরিণত করে দেবে। বাঙালিদেরকে ওখান থেকে তো তাড়বেই তাড়বে, সারা ভারতবর্ষটাকে বিক্রি করে চলে যাবে। সরকার চলছে আদানির নির্দেশে, প্রধানমন্ত্রী চলছেন আদানির নির্দেশে, আর আদানি আর সরকারের নির্দেশে চলছে আর বাংলা। আর বাংলা নিউজটা আমরা কেউ দেখিও না, কেউ শোনেও না। আর বাংলাটাকে এখনও পর্যন্ত কেউ স্বীকৃতি দেয় না মন থেকে। ওরা বলে, ওর কথা বলতে পারে। আপনারা দেখেছেন তো প্রত্যেকটা জায়গায় তো তাদের যে যে নিউজটা দেখিয়েছে তার পাল্টা নিউজ অন্য চ্যানেল দেখিয়েছে যে কোনটা সত্য। আর বিশেষ করে তো মানে নাম ধরে বলবো না ওই সাংবাদিকগুলোর কথা, তারা কী ধরনের মানে মানুষ জনমানসে একটা সমস্যা তৈরি করে দিতে চাইছিল, হিন্দু মুসলিম নিয়ে কি বক্তব্য রেখেছিল, হ্যাঁ, কাজী নজরুলের কবিতাটাকে উল্টিয়ে দিয়েছিল, সেই কুসুম নিয়ে কী কাণ্ড না করলো, আর অত খুলে বলবো না, এইসব বাজে লোকগুলোকে নিয়ে কী বলবো আর।